সংসার খরচ থেকে প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা জমানোর বেস্ট আইডিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো সংসার খরচ থেকে কিভাবে প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা জমাবেন, সেই আইডিয়াটা দিয়ে দিব। তার আগে হচ্ছে সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। সকালের নাস্তায় আজকে আমি খিচুড়ি রান্না করতেছি। তো ডাল, ছাল, আলু আর গাজর দিয়ে হচ্ছে আজকের খিচুড়িটা তৈরি হবে। এখানে প্রথমে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি ডাল, ছাল, আলু, গাজর কেটে নিয়েছি, যেটা ওটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে আবারও হচ্ছে নাড়াচাড়া করতেছি। কিছুক্ষণ বাজার পরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আসলে আমার খিচুড়িটা কিন্তু একেবারেও বুনা খিচুড়ি না, একটু লেটকা খিচুড়ির মতোই আমি করব। এই জন্য হচ্ছে আমি একটুখানি বেশি করে পানি দিচ্ছি, কারণ লেটকা খিচুড়ি আমার খেতে অনেক অনেক ভালো লাগে। তো এখানে কিছুক্ষণ পরে একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিলেও একটু টেস্ট ভালো আসে, এই জন্য হচ্ছে টমেটো দিয়ে দিলাম। এখন প্রায় শেষ পর্যায়ে কিছু পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘি দিলে হচ্ছে ফ্লেভারটা একটু ভালো আসে, এই জন্য হচ্ছে একটু ঘি দিয়ে দিয়েছি। অবশেষে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন প্রথমে আমি কিন্তু ছেলের টিফিনের জন্য একটুখানি খিচুড়ি দিয়ে দিচ্ছি। ছেলের টিফিনটা রেডি করে দিলে তারপরে হচ্ছে আমি সবাইকে নাস্তাটা দিয়ে দিতে পারবো। এই জন্য হচ্ছে সকাল সকাল একেবারেই কিন্তু আমি ওর যেহেতু স্কুলও খুব তাড়াতাড়ি, এই জন্য হচ্ছে আমি সব কিছু রেডি করতেছি। এখানে খেজুর দিয়ে দিলাম আর একটা বক্সের ভিতর। তো আর হচ্ছে খিচুড়ি দিয়ে দিলাম, সাথে গাজর শসা দিয়ে দিয়েছি, একটা চামচ দিয়ে দিয়েছি। ছেলের টিফিনটা হচ্ছে রেডি করে দিলাম। এখন হচ্ছে আমরা সবাই নাস্তা করার জন্য হচ্ছে খিচুড়িটা বেড়ে নিব। তো আজকে হচ্ছে মানে এই খিচুড়িটাই সকালের নাস্তায়, সাথে হচ্ছে শসা গাজর খিচুড়িও মাঝে মাঝে আসলে করলে অনেক অনেক ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছেন সকালের নাস্তাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। সবাই মিলে এখন সকালের নাস্তাটা খেয়ে নিব। তারপর হচ্ছে চলে আসলাম এখন আমি যা আপনাদেরকে দেখানোর জন্য প্রতি মাসে কিভাবে তিন থেকে চার হাজার টাকা জমাবেন। তো এখানে প্রথম হচ্ছে সংসার খরচ থেকে প্রতি মাসে তিন থেকে চার হাজার টাকা জমানোর বেস্ট আইডিয়া। তা এখানে সবগুলো আইডিয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে এক নাম্বারে আছে প্রতি মাসের শুরুতে বেতনের দশ পার্সেন্ট সঞ্চয় করবেন। এটা সব সময় যেভাবে আমি করি, আমিও সবাইকে বলার চেষ্টা করি প্রতি মাসের শুরুতেই কিন্তু যেহেতু বেতনটা প্রতি মাসের শুরুতে পায়, এই জন্য হচ্ছে সবার ক্ষেত্রে শুরুতে টাকা খরচ করার আগে, সব কিছু খরচ করার আগে কিন্তু আপনারা বেতন থেকে দশ পার্সেন্ট টাকা হচ্ছে সঞ্চয় করবেন, মানে জমাবেন আর কি। দশ পার্সেন্ট আপনাদের যা যা হয়, এক হাজার হলে এক হাজার, দুই হাজার হলে দুই হাজার, পাঁচশো হলে পাঁচশো, যাই পান না কেন দশ পার্সেন্ট টাকা অবশ্যই সঞ্চয় করবেন।
আমি প্রতি মাসে এক হাজার টাকা করে জমাই। তারপর হচ্ছে এখানে দুই নাম্বারে মাছ মাংসের বাজার একসাথে বেশি করে কিনবেন, এতে দুই সপ্তাহেরটা তিন থেকে চার সপ্তাহ করে খাওয়া যায়। যেমন কিন্তু আমি মাছ মাংসটা একসাথে বাজার করি, এজন্য হচ্ছে মাছ মাংসের বাজারটা একসাথে করলে অনেক সুন্দরভাবে মানে যে প্যাকেটগুলো কিংবা বাগ বাগ করে রাখাটা সুবিধা হয়, একসাথে হচ্ছে বরকত হয় আমি মনে করি। যে আমি ছোট ছোট ইয়ে করে হচ্ছে আমি সুন্দর করে মিলিয়ে হচ্ছে একটা প্যাকেট করে নিই, করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিই। এটা আমি সব সময় করি। আমিও আপনাদেরকে সাজেস্ট করি যে মাছ মাংসের বাজার একসাথে করবেন আর সুন্দরভাবে বাগ করতে পারবেন, এতে করে অনেক বরকত হবে। তাহলে কিন্তু যেটা আমরা দুই সপ্তাহ খাবো সেটা কিন্তু আমরা তিন থেকে চার সপ্তাহ খেয়ে পুরো মাসটা হচ্ছে সুন্দরভাবে চালানো যাবে আর কি, কম খরচ করলে। এর পর্যায়ে হচ্ছে তিন নাম্বারে বাসার পুরাতন জিনিস বিক্রি করে কিছু টাকা সঞ্চয় করা যায়। অনেক সময় আমাদের বাসায় বোতল, তারপর হাঁড়ি পাতল হাঁড়ি পাতিল পুরাতন অনেক অনেক জিনিস পড়ে থাকে যেটা আসলে আমরা ব্যবহার করি না। এটা যদি আমরা বিক্রি করে দিয়ে কিছু টাকা জমা করতে পারি, সঞ্চয় করতে পারি, এটাও আমাদের কাছে সবচেয়ে বেশি পাওয়ার আমি মনে করি। সবারই বাসায় কিন্তু পুরাতন পুরাতন অনেক জিনিস থাকে, তো অবশ্যই কিন্তু আপনাদের যদি বাসায় কোনো পুরাতন জিনিস থাকে ওগুলো বিক্রি করে কিছু টাকা সঞ্চয় করবেন আমি মনে করি। সব সময় সবার বাসায় থাকে পুরাতন জিনিসগুলো। তারপরে হচ্ছে প্রতিদিন কিংবা সপ্তাহ কিংবা মাসে কিছু কিছু টাকা জমাতে হবে। এটা অবশ্যই মানে এটা হচ্ছে টার্গেট নিয়ে আর নিজের একটা মনোবল নিয়ে, নিজের একটা আত্মবিশ্বাস নিয়ে টাকাগুলো জমাতে হবে যে আমি জমাবো ওই টাকা, অবশ্যই টার্গেট থাকতে হবে। এজন্য হচ্ছে প্রতিদিন জমাবেন যারা পারেন অল্প কিছু করে, যারা প্রতিদিন না পারেন সপ্তাহে পারবেন, যারা সপ্তাহেও না পারেন তারা হচ্ছে মাসে পারবেন। এভাবে হচ্ছে কিছু কিছু টাকা সঞ্চয় করবেন। অবশ্যই টাকা জমানো আমাদের সবারই প্রয়োজন, আমাদের ভবিষ্যৎ বলতে ভবিষ্যতের কথা যদি পরও চিন্তা করি তারপরও টাকা জমিয়ে আমরা অনেক কিছু করতে পারি। এরপর হচ্ছে সাপ্তাহিক খাবারের লিস্টে ভালো খারাপ মিলে রান্না করবেন। আমি সব সময় সাপ্তাহিক খাবারের লিস্টে যে প্রতিদিন ভালো খাবার, আমি অনেক নর্মাল খাবার দিয়েও ভিডিও করি কিন্তু আপনারা দেখেন আমি সব সময় ভালো মন্দ দুইটা দিয়ে আমি রান্না করি। সাপ্তাহিক একেবারে টানা কিন্তু ভালো খাবার কখনো খাই না, খারাপ ভালো একদিন খারাপ রান্না করি একদিন ভালো রান্না করি। এইভাবে হচ্ছে আমার মানে যে সাপ্তাহিক রুটিনটা থাকে ওইটাই চালাই আর কি। তো আশা করি বুঝতে পেরেছেন আমি যে নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই আইডিয়াগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু তিন থেকে চার হাজার টাকা একেবারে জমাতে পারবেন সবাই। এরপর হচ্ছে আমি যে সকালের নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমার টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিই, এটা কিন্তু সব সময় করে থাকি। কিছুদিন যাবত অসুস্থ ছিলাম অনেক বেশি একেবারে, এখন আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি। আসলে সুস্থ হলে কিন্তু সংসারের কাজকর্মতে কিন্তু আবার হাত দিয়ে সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখতে মানে ভালো লাগে আর কি। কারণ একটু যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু সংসারের কাজ সব পড়ে থাকে। এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছি, ভালো আছি, এজন্য হচ্ছে আবারও সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করতেছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি টেবিলটা সুন্দর করে একেবারে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে খাট বিছানাটা আমি সুন্দর করে আবার হচ্ছে পরিষ্কার করে নিলাম। সব কিছু এভাবে হচ্ছে গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। দেখেন এখন অনেকটাই ভালো লাগতেছে। আসলে সব কিছু সাজানো গোছানো থাকলে কিন্তু মনটাও ফ্রেশ থাকে, খুবই ভালো লাগে। কয়েকদিন যাবত আমার কিন্তু একটু এলোমেলো ছিল, একটু মানে অগোছালো ছিল, তারপরে খারাপ লাগলো, আসলে অসুস্থ ছিলাম, করতে পারিনি। এখন হচ্ছে সব কিছু এখন গুছিয়ে আগের মতো সব কিছু ঠিক করতেছি। তো এই কাজটা শেষ করার পরে হচ্ছে আমার বেসিংটাও কিছুদিন যাবত অনেক ময়লা হয়েছে, যেমন বাসায় ধুলাবালি আসে তেমন একটু ময়লাও হয়েছে। তো আজকে একটু ওই যে ক্লিন মাস্টার দিয়ে হচ্ছে সুন্দর করে আমি বেসিংটাকে ক্লিন করব আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমি ক্লিন মাস্টারটা ভালোভাবে, এটা কিন্তু হারপিক দিয়েও করা যায়, আমার কাছে যেহেতু ক্লিন মাস্টার আছে এই জন্য হচ্ছে আমি ক্লিন মাস্টার দিয়ে করতেছি। প্রথমে আমি দিয়ে ব্রাশ দিয়ে হচ্ছে একেবারে লাগিয়ে নিচ্ছি। লাগানোর ঠিক আমি দশ মিনিট রেখে দিব, পাঁচ দশ মিনিট এভাবে রাখলে কিন্তু সুন্দর এটা পরিষ্কার হয়ে যাব। দশ মিনিট রাখার পরে কিন্তু আমি পরিষ্কার করতে আসবো, এই জন্য আমি দশ মিনিট এভাবে রেখে দিচ্ছি। এই যে দশ মিনিট পরে হচ্ছে আমি আবারও চলে আসলাম, এখানে ক্লিন মাস্টার দিয়ে করলাম আমি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি দশ মিনিট পরে ভালোভাবে হচ্ছে এই যে ব্রাশ দিয়ে হচ্ছে মেজে ঘষে পরিষ্কার করতেছি। তো এটা দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করলে কিন্তু বেসিংটা একটু পরিষ্কার থাকে, সব সময় করি না এটা দিয়ে পরিষ্কার, সাপ্তাহিক একদিন করি কিংবা তারপর হচ্ছে এমনিতে নর্মালিভাবে আমি পরিষ্কার করি আর কি। তো যাই হোক দেখতে পাচ্ছেন এখন কতটা ক্লিন, আগে কীরকম ধুলাবালি ছিল, ময়লা ছিল, এখন আমি ব্রাশ দিয়ে করার পরে এখন পুরাতন একটা মোজা দিয়ে আমি পরিষ্কার করতেছি, কারণ বেসিংয়ের পাশ দিয়ে হচ্ছে পানি পড়ে নিচে, এই জন্য হচ্ছে আমি যাতে পানি না পড়ে মোজা দিয়ে হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি, সুন্দরভাবে মুছে পরিষ্কার করে। তো দেখতে পাচ্ছেন কতটা ক্লিন হয়ে গেছে এখন, অনেকটাই সুন্দর। তো এরকম করে মাঝে মাঝে হচ্ছে আমি পরিষ্কার করে নিই আর কি। তো দেখতে পাচ্ছেন আশা করি অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এই কাজটা আমি শেষ করে ফেললাম। এখন হচ্ছে আমি এখানে আসলাম, আমার যে হাঁড়ি পাতিল প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। এগুলো হচ্ছে আমি এখন যে প্লেট বাটিগুলো আমি কিচেন র্যাকের মধ্যে সাজিয়ে রাখি, আমি ঠিক সুন্দর করে এখন হচ্ছে কিচেন র্যাকের মধ্যে হচ্ছে সব কিছু প্লেট বাটি যত ফ্রিজ যা যা আছে সব কিছু হচ্ছে এখন গুছিয়ে নিয়েছি। এটা আমার প্রতিদিনের কাজ। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব কিছু এখন আমি গুছিয়ে সব কিছু এখন পরিষ্কার করে নিয়েছি। তো আশা করি এখানে গোছানোটাও শেষ, কিন্তু দাফে দাফে কাজগুলো থাকে আর কি, একটার পর একটা কাজ। আসলে সকাল টাইমে আমার বেশি কাজ থাকে। তো এখন রান্নায় চলে আসবো। রান্না করার জন্য আজকে নিয়ে নিলাম আমি এখানে মূলা, তারপর হচ্ছে করলা দিয়ে আলু ভাজি করব, এখানে হচ্ছে মাছ দিয়ে মূলা রান্না করব। তো সব কিছু রেডি করে নিয়েছি। এখন এই মাছটা আমি ভাজি করে তারপরে হচ্ছে মূলাটা দিয়ে রান্না করব। মূলা খেতে আসলে খারাপ লাগে না, অনেকে পছন্দ করে না, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি মাছ হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছটাকে আমি ভেজে নিব। এখানে কয় পিস মাছ নিলাম, সাথে হচ্ছে একটা বড় মাছের মাথা আছে। তো যাই হোক, সব মিলিয়ে হচ্ছে এখন আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। ভেজে তারপর হচ্ছে আজকে মূলা দিয়ে রান্না করব। আমি কিন্তু মাছ প্রায় সব সময় আলাদা করে রান্না করি, আজকে ভাবলাম একটু মূলা দিয়ে রান্না করি, আর আলাদা করে কিছু রান্না করব না, শুধুমাত্র করলা ভাজি করব, সাথে হচ্ছে মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। আসলে এই মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করলেও খারাপ হয় না, অনেকটাই মজা হয়। তো এই জন্য আজকে মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। তো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে মূলার জন্য মশলাটাকে কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু মাছ দিব না, মাছটা ভেঙে যাবে, এর জন্য মাছটা আমি পরে দিব। কষানোর পরে হচ্ছে আমি এখানে এই যে মূলাটা এখন দিয়ে দিব। মূলার উপরে আমি মাছটা দিয়ে দিব, তাহলে কিন্তু মাছটা আর ভাঙবে না। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মূলা দেওয়ার পরে হচ্ছে এখন আমি মাছটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু আর ভাঙবে না, সুন্দরভাবে মাছটা রান্না হবে আর কি তরকারির সাথে। তো এখানে হচ্ছে করলা ভাজি করব। করলা ভাজি করার জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি করলাটা দিয়ে দিচ্ছি, আলু করলা আর কি। আলু করলা এইভাবে করে আমি সবসময় ভাজি করি। তো দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু আমি করলার মতো একটু পাতলা সাইজ করে নিয়েছি। আমি সবসময় এরকম করতে পছন্দ করি আর কি, একটু কুচি করে না, অনেকে আছে আলু কুচি করে দেয়, আমার থেকে কুচি করার থেকে একটু পাতলা সাইজে করে এভাবে করে দিলে ভালো লাগে। তো দুই মানে চুলায় দুইটা রান্না হচ্ছে আর কি। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার করলাটা একটু জুড়া জুড়া করলে, একটু পোড়া পোড়া করলে আমার গরম ভাতের সাথে খেতে অনেক অনেক ভালো লাগে। এই জন্য হচ্ছে করলাটাকে আমি ভালোভাবে একটু পোড়া পোড়া একটু জুড়া জুড়া করে তারপর হচ্ছে ভাজি করি। তো আমার করলা ভাজি প্রায় শেষ পর্যায়ে। এখানে হচ্ছে মূলাটা এখন আমি রান্না করতেছি, দেখতে পাচ্ছেন মূলাটা এখন আমার কষানো চলতেছে। এখন পানি দিয়ে দিলাম এখানে মূলা, তারপরে হচ্ছে রান্না করব আর কি আরও কিছুক্ষণ। করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখানে হচ্ছে মূলার মধ্যে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি কেটে আর কি। তো এখানে টমেটো দেওয়ার পর কিছুক্ষণ পর আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন লাস্ট পর্যায়ে একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ভালো লাগে, এই জন্য হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো তরকারি প্রায় আমার হয়ে এসেছে, আমি কিছুক্ষণ পরে হচ্ছে বন্ধ করে দিব। তো এই যে আজকের রান্নাটা আমি হচ্ছে লাস্ট পর্যায়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এখানে হচ্ছে করলা ভাজি, আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা করলা ভাজির কালার। যেমন আমার এরকম করলা ভাজি সবচেয়ে বেশি বেস্ট লাগে, যে একটু জুড়া জুড়া একটু পোড়া পোড়া, এর সাথে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে, বিশ্বাস করেন করলা ভাজি এরকম করে করলে। আমি সব সময় করলা ভাজি এরকম করে করি। এখানে হচ্ছে মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করলাম, এটাও কিন্তু খুবই মজা হয়েছে। তো এই ছিল আমার আজকের আয়োজন। আমার যা যা রান্না করে আমি আপনাদেরকে একেবারে ভালো মন্দ যাই রান্না করি সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।